মনে করো? তুমি কি ভাবো আমি কিছুই দেখতে পাই না? আমার টিমে এই ধরনের চিটিং চলবে না। তোমাদের প্রত্যেককে সমানভাবে প্র্যাকটিস করতে হবে, সবাইকে বন্ধুর মতো মিলেমিশে থাকতে হবে। কিন্তু কোচ এখানে টিজেকে শাস্তি দেওয়ার জন্য বলে যে পরের ট্রেনিংয়ে সে যেন অংশগ্রহণ না করে। এরপর কোচ এখানে টিজেকে বাদ দিয়ে বাকি সবাইকে নিয়ে ট্রেনিং শুরু করে। আর আজকে তাদের ট্রেনিং শেষ হলে টিজের কাছে বোবো আসে আর সে টিজেকে সাবধান করে দেয়, যাতে করে পরবর্তী ট্রেনিং থেকে সে ভুল করেও আলীর পেছনে লাগতে না আসে। আর এরপর থেকে সে যদি আলীকে ডিস্টার্ব করার চেষ্টা করে তাহলে সে তাকে ইচ্ছে মতো ধোলাই করবে। কিন্তু টিজে তাকে বলে যে সে তার এই হুমকিতে ভয় পায় না। তো এবার পরের দিন বিভিন্ন প্র্যাকটিস শেষ হওয়ার পর কোচ তাদের সবাইকে ফুটবল মাঠের বিভিন্ন স্ট্র্যাটেজি শেখাচ্ছিল। এরপর সে এক এক করে এই ব্যাপারে প্লেয়ারদেরকে বিভিন্ন প্রশ্ন করতে থাকে। আর কোনো প্লেয়ারই এখানে প্রশ্নগুলোর উত্তর না জানলেও আলী এক এক করে এখানে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেয়। ফলে টিজের হিংসে যেন আরও অনেক বেড়ে যায়। এরপর টিজে আলীকে চ্যালেঞ্জ করে বসে যে সে নাকি আলীর চাইতেও অনেক ভালো জাগলিং করতে পারে। আলীও তখন তার চ্যালেঞ্জ একসেপ্ট করে। এরপর তারা দুজন মিলে বল জাগলিংয়ের কম্পিটিশন শুরু করে, যেখানে যে বেশিক্ষণ সময় ধরে বল জাগলিং করতে পারবে সেই হবে উইনার, আর উইনারকে আজ থেকে টিমের লিডার হিসেবে গণ্য করা হবে। এবার তারা দুজন মিলে সমান গতিতেই বল জাগলিং করতে শুরু করে। এখানে দেখা যায় যে আলীর মতো টিজেও এতে অনেক দক্ষ ছিল। এভাবেই প্রায় 2 ঘন্টা সময় পার হয়ে যায়, যার ফলে দুজনের পায়ে একদম ব্যথা হয়ে গিয়েছিল। কিন্তু এমন সময় আলী তার পিঠের সাহায্যেও বল জাগলিং করতে শুরু করে, যেটা টিজে পারত না, যার ফলে এক পর্যায়ে টিজে হার মেনে নেয় আর সে একদম মন খারাপ করে সেখানে বসে থাকে। তবে এমন সময় সেখানে কোচ আসে আর কোচ মনে করে যে আলী হয়তো টিজেকে কিছু বলেছে, তাই সে এখানে আলীকে বলে, আমি জানি টিজে তোমার সঙ্গে অন্যায় করেছে, কিন্তু সেটার জন্য আমি তাকে শাস্তিও দিয়েছি, তাই তোমার এভাবে তার পেছনে লেগে থাকাটা উচিত নয়। তুমি যদি তোমার টিমমেটের সঙ্গে মিলেমিশে না থাকো তাহলে জীবনে তুমি কিছুই করতে পারবে না। এরপর কোচ আলীকেও শাস্তি দেয়। সে আলীকে রোদের মধ্যে একটি উঁচু জায়গাতে দাঁড়িয়ে থাকতে বলে। আলী এতে অনেক কষ্ট পায়। এরপর সে যখন রোদের মধ্যে দাঁড়িয়েছিল তখন তার কাছে বোবো এসে বলে, তুমি একদম মন খারাপ করো না, এই রোদে দাঁড়িয়ে থাকাটা তোমার জন্য একটি প্র্যাকটিস, কারণ তুমি যখন অনেক বড় মাপের খেলোয়াড় হয়ে যাবে তখন তোমাকে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়িয়েই খেলতে হবে। এরপর সে আলীকে একজোড়া ব্র্যান্ডের মোজা উপহার দেয়, যেটা সে অনেকদিন ধরে টাকা জমিয়ে তার জন্য কিনেছে। কিন্তু আলী তাকে বলে যে এই মোজার এখন কোনো মূল্য নেই, কারণ কোচ নাকি তাকে একদম পছন্দ করে না, আর তাই কোচ হয়তো তাকে টিমেও রাখবে না। এবার সেদিন রাতের বেলা আলী বোবোকে বলে যে সে আর এখানে থাকতে চায় না, সে তার গ্রামে ফিরে যেতে চায়। কিন্তু বোবো তখন তাকে বলে, তুমি এই সামান্য ব্যাপারটুকু নিয়ে এতটা আপসেট হয়ে যাচ্ছ? তুমি জানো আমি অনেক সফল ব্যক্তিদের জীবনী পড়েছি, আর সেখান থেকে আমি জানতে পেরেছি যে পৃথিবীতে যত মানুষই সফল হয়েছে তাদের প্রত্যেকেরই সফলতার রাস্তা এতটা সহজ ছিল না, তারা সবাই অনেক কষ্ট করার পরই সফল হতে পেরেছে। আর তুমি তোমার কোচকে ভুল বুঝছ।
আমি শুরু থেকেই তোমার কোচের দিকে লক্ষ্য করেছি। তোমার কোচ তোমার ট্যালেন্টকে মূল্যায়ন করে, সে তোমাকে সত্যিই অনেক পছন্দ করে। আর তোমার মতো যদি আমার এমন ট্যালেন্ট থাকতো তাহলে তো আমি এর চাইতেও কষ্ট সহ্য করতে পারতাম। এরপর বোবো আলীকে একটি ফুটবল ম্যাচ দেখাতে নিয়ে যায়, যেখানে আফ্রিকার অনেক বড় একজন ফুটবলার খেলছিল আর তার ফ্যানরা তার খেলা দেখে একদম উচ্ছ্বসিত হয়ে পড়ছিল। বোবো এখানে আলীকে জানায় যে এই খেলোয়াড় আসলে কতটা কষ্ট করে এই জায়গাতে পৌঁছেছে। তো আলীও এই সবকিছু জানতে পেরে অনেক বেশি অনুপ্রাণিত হয়ে যায়। এরপর সে বোবোকে বলে, তুমি দেখে নিও, একদিন আমি ঠিক এই খেলোয়াড়ের মতোই টিভির মধ্যে খেলব, আর তুমি সহ একদিন আমার পরিবারের সবাই আমাকে এভাবেই দেখবে। আলীর কথা শুনে বোবো অনেক খুশি হয়। অন্যদিকে ফুটবল স্কাউট আলীর জন্য একটি সিক্রেট প্ল্যান তৈরি করছিল। তো এবার কয়েকদিন পরে ইয়াং প্লেয়ারদের মধ্যে একটি আন্তর্জাতিক টুর্নামেন্টের আয়োজন করা হয়, আর যেদিন সেই ম্যাচটি অনুষ্ঠিত হতে যাবে সেদিন সেই ফুটবল স্কাউট লুকিয়ে লুকিয়ে কোচের টিমের একটি ছেলেকে অনেকগুলো টাকা দিয়ে কিনে নেয়, আর সে তাকে বলে যে ম্যাচ শুরু হওয়ার কিছুক্ষণ পরেই সে যেন ইচ্ছে করেই আঘাত পেয়ে মাঠ থেকে বেরিয়ে আসে। তো এবার কিছুক্ষণের মধ্যেই ম্যাচ শুরু হয়। সেখানে কোচের সঙ্গে আলিও ম্যাচ দেখতে এসেছিল আর ফুটবল স্কাউটও সেখানেই উপস্থিত ছিল। আসলে ফুটবল স্কাউট চাইছিল যে আন্তর্জাতিক টুর্নামেন্টের মাধ্যমে আলীকে সমস্ত মানুষের মাঝে পরিচয় করিয়ে দিতে, যে আলী আসলে কতটা ট্যালেন্টেড একটি ছেলে, আর তাই সে টাকা দিয়ে একজন প্লেয়ারকে কিনে নিয়েছে। অন্যদিকে আলীর গ্রামের মানুষেরাও রেডিওর মাধ্যমে এই খেলাটি শুনছিল। তারা আসলে আলীর কথা শোনার জন্যই অপেক্ষা করছিল। এদিকে ফুটবল মাঠে আজকে কোচের টিম তাদের প্রতিপক্ষ দলের সঙ্গে খুব একটা ভালো খেলতে পারছিল না, কারণ প্রতিপক্ষ দলের প্রত্যেকেই ছিল অনেক ভালো খেলোয়াড়। এবার ফুটবল স্কাউট যেই ছেলেটিকে টাকা দিয়ে কিনে নিয়েছে সেই ছেলেটি এখানে ইচ্ছে করে আঘাত পেয়ে মাঠ থেকে সরে যায়, যার ফলে কোচ একদম দুশ্চিন্তায় পড়ে যায়।